বিধান। কিন্তু মুমিন হিসাবে প্রত্যেকেই এই কথা বিশ্বাস করি যে আমাদের প্রতিদিনেই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ। সেই সুবাদে আমি আপনাদের সামনে রসুলের একখানা হাদিস পড়েছি, আসসালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার পেয়ারা উম্মত শোনো, সালাত নামাজ হলো তোমাদের জন্য জান্নাতের চাবির মতো, জান্নাতের চাবি। সুতরাং যে উম্মত নামাজ পড়বে না, নামাজের গুরুত্ব দিবে না, সোজা হিসাব হলো রসুল তাকে জান্নাতে প্রবেশ করার জন্য চাবি দিতে চান, কিন্তু ওই কপাল পড়া রসুল থেকে চাবি নিতে চায় না। এটাই স্পষ্ট কথা, আমি মুখে বলি অথবা নাই বলি, এটাই বাস্তবতা। পেয়ারা হাজিরিন, সালাতের গুরুত্ব আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। যার মধ্য থেকে নামাজ ছুটে যাবে, মনে রাখবেন, এই নামাজ ছুটে যাওয়া তাকে কুফরের দিকে নিয়ে যাবে। আর নামাজের দিকে অগ্রবর্তী হইতেছে যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক সময় আদায় করতেছে, ওই ব্যক্তির সম্পর্কে ধারণা রাখবেন যে সে মুমিন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানায় রাসূল বলে দেন যে যারা মসজিদে যাবে তোমরা তাদেরকে মুমিন বলে সাক্ষ্য দিবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস রয়েছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। অন্য হাদিস শরীফের মধ্যে আসছে, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, তোমাদের মধ্যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অবহেলা করে, বড় কোনো অসুস্থতার কারণে নয়, বড় ধরনের কোনো ব্যস্ততার কারণে নয়, বরং শুধুই মাত্র নিজের নফসাইর কারণে নামাজগুলোর মধ্যে অলসতা করে, নামাজগুলোকে ছেড়ে দেয়, ফজর তার ঠিক নাই, জোহর তার ঠিক নাই, আসর তার ঠিক নাই, এমন উম্মতের ব্যাপারে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকাদ কাফার, সে যেন কুফরি করলো। আস্তে আস্তে নামাজ যে ছেড়ে দিবে, এই নামাজ ছেড়ে দেওয়াটা তাকে কুফরের দিকে নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, নামাজ ছেড়ে দেওয়ার অর্থ হলো এমন, আল্লাহ আদেশ করলে কি হবে, আমি তো তা মানি না।
ও সামনেতে
আল্লাহ ফজরের সময় ফজর নামাজ ফরজ করেছেন, জোহরের সময় জোহরের নামাজ ফরজ করেছেন, আসরের সময় আসরের নামাজ ফরজ করেছেন, ঠিক ওয়াক্ত মতোই নামাজ ফরজ করেছেন।
সামনে যাইব। হুজুর
তাই যে সমস্ত আল্লাহ পাকের বান্দারা সময় মতো নামাজগুলা পড়ে না, সেই জন্য আল্লাহ তাআলাকে এই কথা বলে দিতে চাই, মাওলা আপনি ফরজ করলে কি হবে, আমি মানি না, স্বীকার করি না, কুফরি করলাম।
উষা।
এই জন্য যারা নামাজ ছেড়ে দিবে, তাদের ছেড়ে দেওয়াটা একদিন দুই দিন, এক সপ্তাহ দুই সপ্তাহ, এক মাস দুই মাস, এক বছর দুই বছর আস্তে আস্তে তাদেরকে কুফরের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এটাই বাস্তবতা।
এজন্য নামাজের প্রতি যত্নবান হতে হবে আমাদেরকে। আপনি যেভাবে শরীরের প্রতি যত্নশীল, আমি যদি আপনাদেরকে বলি ভাই, আমরা এই যেভাবে নিয়মিত আলহামদুলিল্লাহ সকালে খাবার গ্রহণ করে থাকি, আমরা তরতিব মেনে নিয়েছি যে সকালে খেতে হবে আমাদেরকে, জোহরের পর খেতে হয়, রাত্রিবেলা খেতে হয়। বিভিন্ন মা বাবারা বলে থাকেন বাচ্চাকে আদর করে যে বাবা রাত্রে যদি না খাও তো তোমার, আমাদের গ্রাম্য ভাষা বলে যে এক শ্রেণীর বল পড়ে যাবে। বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের মা বাবা আদর করে খানাটা খাওয়াইতে চান, এই জন্য বিভিন্ন অজুহাতে বলে এক লোকমা খাইলে পানি পড়ে যাবা, বলে কি বলে না, সন্তানকে মহব্বত করে। এই জন্য এই সমস্ত কথাগুলো মা বাবা বলে। বলার উদ্দেশ্য হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ খাবার ঠিক মতো গ্রহণ করি। মনে রাখবেন, মানুষ দুইটা জিনিসের সৃষ্টি, দুইটা জিনিসের সমন্বয় মানুষ। একটা হলো যেটা বাহ্যিকভাবে আমরা দেখি, আমাদের বডি, আমাদের দেহ, ঠিক আমাদের ভিতর আল্লাহ পাকের হুকুম রূহ রয়েছে। আলহামদুলিল্লাহ খাবার, রূহের খাবারের জন্য যদিও আমরা ব্যস্ত না হই, ফিকির না করি, কিন্তু আমার শরীরের খাবার প্রয়োজন। আমার পেট যতক্ষণ আছে আমাকে রুজি করতে হবে, এই স্লোগান আমরা দিয়ে থাকি। সন্তান আল্লাহ পাক দিয়েছে, বাবা হিসাবে তাদেরকে লালন পালন করা, মুখে ভালো খাবারের ব্যবস্থা করা আমি আমার দায়িত্ব মনে করে থাকি। বড় আফসোস আর পরিতাপের বিষয় যে আমাদের ভিতরে আল্লাহ পাকের দান করা আরেকটা যে মূল বিষয় রূহ রয়েছে, সেই রূহের যে খাবার, রূহের যে খাবার রয়েছে, সেই ইবাদত আমরা করতে রাজি না, সেই খাবার রূহকে দিতে আমরা রাজি নয়। এটা আফসোসের বিষয়। এজন্য মুসল্লিয়ানে কেরাম, শরীরের খাবারের প্রতি যেভাবে যত্নশীল যে আমাকে খেতে হবে, পানি যদি এতটুকু না খাই তাহলে আমরা অসুস্থ হয়ে যাব। তারপরে আমরা যদি এই খাবার, এই ওষুধ গ্রহণ না করি তো আমার শরীর খারাপ হয়ে যাবে। কিন্তু কখনো এই কথা মনে করি না যে আমার এই ইবাদতটা না করলে, নামাজ রুহের খাবার, এই নামাজ রুহের খাবারটাকে গ্রহণ না করলে এটা আমাকে কুফুরের দিকে নিয়ে যাবে, এটাকে আমাকে জাহান্নামের মুখী করে দিবে, এই কথা চিন্তা করি না আমরা।
কাকা কার মোবাইল এটা?
একই সাথে রুহের যদি অসুস্থতা হয়, আমরা মানুষ আল্লাহ প্রদত্ত, আমরা অসুস্থ হয়ে থাকি, জ্বর হয়, কাশি হয়, ডায়াবেটিসের সমস্যা, অ্যালার্জি সহ বিভিন্ন ধরনের রোগ ব্যারামিতে আমরা অতিরিক্ত হই, খাবারের অসুবিধার কারণে, আবহাওয়ার অসুবিধার কারণে এমনটা হয়, এটা বাস্তবিক হবেই। আলহামদুলিল্লাহ আমরা আমাদের রুহের চিকিৎসার, এই শরীরের চিকিৎসার জন্য মাসে মাস শত শত হাজার হাজার টাকা ব্যয় করি যে আমাকে সুস্থ থাকতে হবে, যে কোনো বিনিময়ে আমাকে সুস্থ থাকলে তাহলে আমার কাজকর্মগুলো ঠিক থাকবে, সুস্থ থাকলে আমার মন ভালো থাকবে। আমরা শরীরের সুস্থতার ব্যাপারে কি করে থাকি? ফিকির করি। কিন্তু আমার যে রূহ, রূহকে যে সুস্থ রাখতে হবে, আমরা কয়জন ফিকির করে থাকি? চিন্তা করা দরকার। ফা'তাবিরু ইয়া উলিল আলবাব, আল্লাহ পাক বিভিন্ন আয়াতে বলেছেন ফাতাবিরু, তোমরা ফিকির করতে থাকো, গবেষণা করো, তোমরা ফিকির করো, হে জ্ঞানীরা তোমরা ফিকির করো। জ্ঞানী যদি হই তখন আমার ফিকির আসবে, যদি আমি জ্ঞানী না হই তখন আমার ফিকির আসবে না। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা আয়াতের একটা অংশ পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
হ্যাঁ, মাধ্যম খারাপ ভিডিও।
নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে ফিরাবে। নামাজ যে পড়বে ওই নামাজিকে তার নামাজটা গুনাহের কাছ থেকে ফিরাইবে, ফাহিশার কাছ থেকে ফিরাইবে। দুইটা কাজ থেকে আল্লাহ তাআলা বলছেন ফিরাইবে। একটা হলো ফাহশা। ফাহশা কি? মুফাসসির কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ফাহশা হলো ওই জিনিস যেটাকে মানব সমাজের মধ্যে খারাপ হিসাবে দেখে। মুনকার হলো মানুষের এটাকে খারাপ মনে করুক না করুক, বাকি সৃষ্টিকর্তা আমার মাবুদ আমার আল্লাহ সেটাকে নিষিদ্ধ করেছেন, এই জন্য এটা হলো মুনকার। আমি যদি একটু ব্যাখ্যার সাথে বলি, মারামারি করা, কাউকে হত্যা করে দেওয়া, এটা আমাদের কাছে খারাপ কাজ কিনা? কথা বলেন না কেন?
এত নানাতে
কাউকে হত্যা করে দেওয়া, কারোর উপর জুলুম করা, এটা খারাপ কাজ কিনা? এটা ফাহশার অন্তর্ভুক্ত। ব্যভিচারী করা, কারো স্ত্রীর সাথে অপর পুরুষ অপকর্ম করা, এটা আমাদের কাছে খারাপ কি খারাপ না? ফাহশার অন্তর্ভুক্ত। এভাবে আরো হাজারো ফাহশার কাজ রয়েছে। কিছু খুবই ক্ষুদ্র একটা সংখ্যক লোক কিছু ফাহিশা কাজকে ফাহিশা মনে করে, ব্যাপক শ্রেণীর মানুষ সেটাকে ফাহিশা মনে করে না, এমনও কিছু কাজ আছে। মনে করুন যে আমার মেয়ে বোরকা পরবে না, বাস জামা পরেই বাড়িতে ঘোরাফেরা করবে, বা বোরকা পরলো কিন্তু মুখোশ এভাবে মুখ ঢাকলো না, সে বাজারে যাবে অসুবিধা কোথায়? এটা যে ফাহশা, এটা যে গুনাহের কাজ, এটা আমরা অনেক বড় ভাই অনেক বাবা কথা চিন্তা করি না যে আমার বোনে বলছে অসুবিধা কি, এটা ফাহশা কি হলো? লম্বা সময় টেলিভিশন সামনে যদি বসে থাকে, খবর বলেন বা অন্য যাই কিছু দেখুক না কেন, এটা যে গুনাহের কাজ, সুস্থ আকলে সালিম যাদের রয়েছে এই ধরনের মানুষ তারা একেবারে বলা যায় 98% মুসলমান এটাকে এখন গুনাহ মনে করবে না, করে না। পোজ দিয়ে দেওয়া একবারে গ্রাম্য ভাষায়, আমি এখন লুঙ্গিকে হাঁটুর উপর উঠিয়ে ফেললাম, আমাকে এভাবে ঘাস নিতে হবে, আমাকে ফেনা ভাঙতে হবে, কিন্তু এটা তো গুনাহ হচ্ছে, গুনাহ মনে করি না। গালিগালাজ করা কিছু শ্রেণীর মানুষ এটাকে গুনাহ মনে করে, যারা এটা থেকে বিরত থাকে। কিন্তু যাদের বলি হয়ে গেল গালি, যাদের গালি হয়ে গেল কি বলি, এরা এই গালিগালাজটাকে ফাহিশা মনে করে না, যেটা যে গুনাহের কাজ, এটা যারা আবার কবিরা গুনাহ হচ্ছে, ফাসিকি গুনাহ হচ্ছে, কেউ মনেও করি না। এই জন্য তো নিজের সন্তানের সামনে গালি দিচ্ছি, নিজের স্ত্রীর সামনে, এদিকে মেয়েও আছে, মেয়ের সামনে এমন এক গালি দিয়ে দিলাম যে মেয়ে লজ্জিত হতে হয়, দিয়ে দিই আমরা, গুনাহ মনে করি না, এগুলো ফাহশার অন্তর্ভুক্ত। আরো বহু বহু অন্যায় কাজ রয়েছে যেগুলো আমরা গুনাহ মনে না করতে পারি, তবে সৃষ্টিকর্তা সেটাকে নিষেধ করেছেন।
যেমন আমরা যদি বালাই মনে করি সুদের লেনদেনকে, আমি একজনকে সুদ দিলাম, সে তার প্রয়োজনটা মিটাই নিল, আমাকে কিছু লাভ দিল, এখানে খারাপের কোথায়? এটাকে আমরা খারাপ হিসেবে দেখি না, দেখি এটা মুনকার, এটা আল্লাহ নিষেধ করেছেন, আমার বুঝায় আসুক না আসুক, এটা হারাম হারাম হারাম, বানানে ওয়ালা এটাকে নিষিদ্ধ করেছেন, এটা মুনকার কাজ সুদ। একই সাথে ঘুষের কথা বলেন। এরপরে নামাজের কথা, যে আমি তো মুসলমান, আমার ঈমান ঠিক আছে, আমি নামাজ পড়লাম না, কি আর এত অসুবিধা হলো, আমি তো আল্লাহকে মানি, রসুলকে মানি, কোরআন বিশ্বাস করি, অসুবিধা কোথায়? নামাজ যে ছেড়ে দেওয়া এটা যে গুনাহ, এটা আমরা গুনাহ মনে করি না, সমাজে গুনাহ মনে করে না। এই জন্যই তো দেখা যায় যে আজকে জুমার দিন যদিও বেশ মুসল্লি দেখা যাচ্ছে, কিন্তু আজকে ফজরের মুসল্লির হিসাব কি, আসরের মুসল্লির হিসাব কি হবে? অনেক সময় বিবেচনা করে যদি দেখা যায় যে আমি নামাজ শেষ করে ওইদিকে দোকানে যাব, দোকানে রাস্তাঘাটের মধ্যে সিঁড়িতে মসজিদের মুসল্লি থেকেও বেশি লোক দেখা যায় কি যায় না বলেন? এই যে একটা অন্যায়, এই যে গুনাহ হচ্ছে। গতকালকে আমাদের ছোট ভাইদেরকে বড় ভাইদেরকে দেখলাম ওনারা রাস্তায় খেলাধুলা করতেছেন, মসজিদে নামাজ সময় মুসল্লিরা সুন্নত পড়তেছেন, বড় আওয়াজে ওরা খেলাধুলা করতেছে। আমি আমার জায়গা থেকে নিষেধ করে দিলাম, ভাই ওই পাশে মসজিদ, আমাদের এখানে মসজিদ, এমন কাজ করিও না। বাকি কেন করতেছেন বা নামাজ মসজিদে আসতে হবে এটাকে গুরুত্ব দিচ্ছেন না কেন? কারণ এটাকে তো উনি গুনাহ মনেই করতেছেন না। এটা হলো আপনার আমার সবচেয়ে বড় ব্যর্থতা, আপনার আমার সবচেয়ে বড় আফসোসের বিষয় যে গুনাহকে গুনাহ মনে করি না। কারণ গুনাহকে যখন গুনাহ মনে করব, তওবা নসিব হবে, মুমিন হিসাবে আল্লাহর কাছে কান্নাকাটি করব, মাওলা এটা গুনাহের কাজ, আল্লাহ আমার দ্বারা অপরাধ হচ্ছে, শর্মিন্দা হতে হবে আল্লাহ তাআলার সামনে। কিন্তু গুনাহকে যদি গুনাহই মনে করলাম না, এটা শয়তানের সবচেয়ে বড় সফলতা যে তিনি মানুষকে, মুমিনকে অনেক গুনাহকে গুনাহ হিসাবে দেখান না। আমার ভাইয়েরা, যে আয়াতটি পড়েছি এই আয়াত নিয়ে অনেক কথা, বেনামাজি নামাজিদেরকে নিয়ে। বেনামাজি যারা, সোজা কথা যেটা বলে দিলাম, আল্লাহর হাবিব বলেছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। এটা মুমিনকে জানিয়ে দিয়েছেন, উম্মতকে জানিয়ে দিলেন। এখন উম্মত যদি নামাজ পড়ে, নামাজের মাধ্যমে সে জান্নাতের মালিক হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু কোরআন আয়াতের অর্থটা বলে দিই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাস সালাত, নিশ্চয় নামাজ, তানহা বিরত রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, মুমিনকে, নামাজিকে অশ্লীল খারাপ গুনাহ এবং আল্লাহ নিষিদ্ধ গুনাহ থেকে তাকে বিরত রাখে। কিভাবে বিরত রাখে এই নিয়ে বেশ আলোচনা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান আমরা সামনের জুমায় নিয়ে কিছু আরো কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যারা সুন্নাত পড়ে দিয়েছি সুন্নাত পড়ে।